আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কয়েকটা তরমুজ কিনছিলাম, তার মধ্যে এই তরমুজটি আসলে খুব বেস্ট ছিল। দেখতে যেরকম কালারটা ছিল সেরকমই মিষ্টি, কেটেও ভালো লাগতেছিল যে কাটার পরে এত সুন্দর একটা তরমুজ পাওয়া গেছে। আমার কাটার ধরনটা একটু আলাদা ছিল, আপনারা কীভাবে কীভাবে কাটেন আমি জানি না, তবে আমি একটু কম পারি তো তাই ভেবেই কাটতেছিলাম। তরমুজটি কেটে সবাইকে দিচ্ছিলাম যে সবাই যেন খায়, আর বাবু খেতে খুবই পছন্দ করে, ওর জন্য সবসময় ঘরে তরমুজ রাখা হয়। কিন্তু এই তরমুজটা অন্যরকম একটা স্বাদ ছিল, যা সবগুলোতে পাওয়া যায় না। তরমুজের বাইরটা দেখে যেভাবে বোঝা যায় না যে তরমুজের ভেতরটা কীরকম হবে। অনেক তরমুজ দেখলেই মনে হয় যে এই তরমুজটা মনে হয় অনেক ভালো হবে, কিন্তু ভিতরে কাটলেই সাদা, কোনো মিষ্টি থাকে না। আমার তরমুজটি প্রায় কাটা শেষের দিকে, একটু সাজিয়ে দিচ্ছি, ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন।